কিসের এত অহংকার করো? যেই 3.5 হাত জায়গাতে তোমাকে আমাকে মাটি দেওয়া হবে, সেই জায়গাতেও কিছুদিন পরে আরেকজনাকে মাটি দেওয়া হবে সেই কবরের উপরে। আসলে বাড়ি, গাড়ি, নারী, টাকা পয়সা, অর্থ সম্পদের তোমার আহাল নেই, তবুও তোমার মনের ভিতরে হিংসা রয়েছে। অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ, তোমার বাড়ির আশেপাশে মানুষগুলো কত কষ্টে আছে, না খেয়ে আছে, নাই ঘর, রাস্তার পাশে থাকে। আসলে তুমি কি কিছু মরবে না? তুমি আসলে এখান থেকে কিছু শিখতে চাও না? এই দুনিয়াতে যেই সব কথাগুলো বলা হয়, এগুলো কলম আপনার কোরআন হাদিসের কথা বলা হয়। আমাদের আখিরি নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে স্পষ্ট বলে গিয়েছেন, ও আমার মা ও বোনেরা, এখনও সময় আছে, এখনও সময় আছে, মৃত্যুর পরে তুমি যে আল্লাহর কাছে কি বিনতি না করবা যে হে আল্লাহ, তুমি আমাকে আর একটি বারের জন্য পৃথিবীর বুকে পাঠাও। তখন যদি তোমার কথা মতন আল্লাহ পাক রব্বিল আলামিন আবারও একটা আর এক মায়ের গর্ভে তোমাকে শিশু হিসাবে পৃথিবীতে যদি আবার নতুন করে পাঠায়, তাহলে কলম তুমি ওই একই অপরাধ করবে। এর জন্য আসলে আল্লাহর নীলা খেলা বোঝা বড় দায়। এর জন্য যারা মুসলমান আছেন বা অন্য ধর্মের আছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, তিরুপা, পৃথিবীতে যত মানুষ নামে আমরা আছি, আসলে আল্লাহর গুণগান গান। এখনও সময় আছে, আমার নিজের চোখে দেখা, আসলে বাড়ির পাশে কুটিপতি আছে, কিন্তু আসলে তার বাড়ির পাশে যারা অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ আছে, তারা কলম একবেলা ঠিকমতো ভাতও খাইতে পারে না। সেই কুটিপতি মারা গেছে, তার কবরটা পর্যন্ত ভেঙে চুরে আসলে সেখানে রাত্রে দেখছি পাতি শিয়াল বলে, আসলে কবরে যে একটু মাটি দেবে সেই মানুষও নাই। এর জন্য তোমার আজকে টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, নারী কিছু রাহাল নাই, কিন্তু তোমার মনের ভিতরের হিংসা প্রতিহিংসা আসলে তোমার ত্যাগ হয় না। এখনও সময় আছে আমার মা ও বোনেরা, যদি আপনি মা হয়ে থাকেন, যদি আমার বোন হয়ে থাকেন, এখনও আপনি পর্দা করেন, পর্দা করেও কলম ইনকাম করা যায়। আমি কলম এই ধরনের ভিডিও আমি অনেক করেছি। পর্দায় থাকেও কলম ইনকাম করা যায়। আপনার সংসারে ইনকাম করার মতন কেউ নাই, কোনো সমস্যা নেই, আপনি নিগেলভাবে ইনকাম করেন, নিগেলভাবে নিজের ব্যক্তিগত জিনিস অন্য মানুষকে দেখিয়ে আকর্ষণ করিয়ে আপনি যেই টাকা উপার্জন করবেন, তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই পৃথিবীর চাইতে মৃত্যুর পরে হাজার হাজার কোটি কোটি বৎসর আপনাকে থাকতে হবে। আর যদি আমি জাহান্নামী হয়ে থাকি, তাহলে তো আমার কিয়ামত তো শুরু হয়ে যাবে মৃত্যুর পরেই।
কবরের মাটিতে এই পাশের মাটি ওই পাশে চাপ দিয়ে আমাদের হাড্ডি গুড্ডি মিশিয়ে দিবে। এখনও সময় আছে আমার মা ও বোনেরা, এই পৃথিবীর সুখ শান্তি ক্ষণিকের জন্য। আমরা যারা গরিব আছি, অসহায় আছি, আসলে ও আমার মা ও বোনেরা, এই রমজান মাস, এই রমজান মাস আল্লাহর রহমতের মাস। আসলে শয়তান পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বিল আলামিন বাইন্ধা রাখবে এই রমজান মাসে, জানি আমাদেরকে আপনি শয়তানি না করতে পারে। এর জন্য সবাইকে বলছি, আপনার সবাইকে আমি রমজানের দাওয়াত দিলাম। অবশ্যই রমজানের শুভেচ্ছা আপনারা গ্রহণ করবেন। আমি মনিরুজ্জামান সোহেল সবসময় আপনাদের পাশে আছি, তবে আমার দিকে একটু খেয়াল রাখবেন। আমি অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছি সফলতা পাওয়ার জন্য দিনরাত 24 ঘন্টা। আপনারা যারা আমাকে ভালোবাসা দেন, আমিও কলম আপনাদেরকে ভালোবাসা দেই। আমার কথায় ও কাজে মিল আছে। আসুন আমরা মিলেমিশে কাজ করব। আপনি আমার ভিডিও দেখবেন, আমিও আপনার ভিডিও দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। <laughs>